আমি ইন্টার পরীক্ষার্থী, আমি বিয়ে করতে চাই, কিন্তু আমি আমার বাড়িতে বলতে পারি না, এখানে আমার বাবা উপস্থিত আছে, আপনি তাকে কিছু বলে দেন। আমি একটা মেয়েকে ভালোবাসি, সে মেয়েটাও আমাকে ভালোবাসে, আহা হা হা গো, কিন্তু আমার দুইজনের বিয়ের প্রাপ্ত বয়স হয় নাই, আমার পরিবারকে না জানি বিয়ে করে রাখতে চাই, তার করণীয় কি? গত 2 বছর যাবত আমি একটা মেয়ের সাথে রিলেশনে ছিলাম, হঠাৎ মেয়েটি একদিন আমাকে ছেড়ে চলে যায়। আহারে, এখন আমি ধীরে ধীরে নেশার দিকে চলে যাচ্ছি, এখন আমার করণীয় কি? তো এই যে হারাম রিলেশনশিপ করছে, এখন আবার তার জন্য সেঁকা হয়ে বেঁকা হয়ে কায়েত হয়ে পড়ছে। এই ছেলেদেরকে বলবো, হারাম রিলেশনশিপের ভিতরে সাময়িক আরাম আছে, মাগার এই আরামটা স্থায়ী কখনো আরাম হতে পারে? জোরে বলেন, পারে? যে ব্যক্তি হারামে আরাম খুঁজবে, পরবর্তীতে গিয়ে ওই হারাম তাকে আরাম দিল, এই আরামটা সাময়িক আরামেই শেষ, স্থায়ী তার জন্য জাহান্নাম অপেক্ষা করতেছে। কথা বলেন ঠিক কি না? আমি একটা মেয়েকে ভালোবাসি, সে মেয়েটাও আমাকে ভালোবাসে, আহা হা হা গো, কিন্তু আমার দুইজনের বিয়ের প্রাপ্ত বয়স হয় নাই, আমার পরিবারকে না জানি বিয়ে করে রাখতে চাই, তার করণীয় কি? ওই যে কিছুদিন আগে দেখলেন না একটা মেয়ে শোভা হারিয়ে গেছে, মায়ের চিকিৎসার জন্য ঢাকায় হারিয়ে গেছে, পাওয়া গেল কোথায়? জামাইয়ের বাড়ি নওগাঁয়। বয়স হয় নাই, বলতেছে কোমলমতি শিশু। আরে বেটা, বাংলাদেশে আইন করা হয় যে 18-র আগে বিয়ে নয়। আমি বলবো 18-র আগে বিয়ে বন্ধ করার আগে যদি বিয়ে বন্ধ করতে হয়, 18-র আগে প্রেম করাও নিষিদ্ধ করতে হবে। 18-র আগে যদি বিয়ে করা অবৈধ হয়, 18-র আগে প্রেম করাও নিষিদ্ধ করাই লাগবে। কথা বলেন ঠিক কিনা? আরে মুসলমান ভাই, তুমি যে লিখেছো আমি জানি না তুমি কে, তবে তোমাকে একটা সাজেশন দেই, তুমি নেশার দিকে যেও না, তুমি ওই মেয়ের জন্য পাগল হয়েও না, তুমি তোমার নিজের পায়ে দাঁড়াও, তুমি তোমার নিজের চরিত্রকে হেফাজত করো, তাকওয়া দিয়ে তোমার অন্তরটাকে ইনস্টল করো। তোমার অন্তরে যদি তাকওয়া পূর্ণ খুলুসিয়াত চলে আসে, আরে মেয়ের পিছনে ঘুরতে হবে না। এমন একটা সময় আসবে তোমার পিছনে মেয়ে ঘুরবে, মেয়ের বাপ ঘুরবে, মা ঘুরবে, 14 বংশ এসে ওই মেয়েকে বিয়ে দেওয়ার জন্য লাইন দিবে। আরে তুমি তো আশরাফুল মাখলুকাত, তুমি সৃষ্টির সেরা, একটা মেয়ে তোমারে সেঁকা দিবে কেমনে কও? তোমার লজ্জা থাকা দরকার। আরে একটা মেয়ে তোমাকে সেঁকা দিয়ে বেঁকা বানাবে, এই কথা বলার আগে তোমার তো কি বলবো, তুমি তো পুরুষ নয়, তুমি পুরুষ হতে পারো না। এই পুরুষ তো আসল পুরুষ সে যে মেয়েদের কাছে কখনো কাবু নয়, বরং তুমি তোমার চরিত্রকে হেফাজত করো। তোমার চরিত্রের মতো সমান চরিত্রের মেয়ে তোমার জন্য বরাদ্দ যিনি করবেন তিনি কে?
ওয়ালাইকুম আসসালাম।
আমি ইন্টার পরীক্ষার্থী, আমি বিয়ে করতে চাই, কিন্তু আমি আমার বাড়িতে বলতে পারি না, এখানে আমার বাবা উপস্থিত আছে, আপনি তাকে কিছু বলে দেন। আমি বিয়ের কথা কিন্তু আলোচনার মধ্যে বলেছি যে উপযুক্ত হলে ছেলেকে বিয়ে দিয়ে দেন, আপনি বিয়ে দিয়ে দেন। নবীজির ভাষায়, নবীজির কাছে এক সাহাবী এসে বললেন আমার অভাব যায় না। নবীজি বললেন বিয়ে করো। একটা বিয়ে করার পরে অভাব আরো বেড়ে গেল। শুনতেছেন ভাইরা, শুনতেছেন? আওয়াজ দেন আল্লাহু আকবার।
এটা জোরে দেন আল্লাহু আকবার। যারা ছেলের বাবা আছেন মনোযোগ দিয়ে শোনেন। নবীজি বললেন বিয়ে করো, বিয়ে করে ওর অভাব বেড়ে গেছে। নবীর কাছে আসার পরে আবার কমপ্লেন দিলেন, রসুল আমার কি ফর্মুলা বললেন, বিয়ে করে তো অভাব বাড়ছে। নবী বললেন আবার বিয়ে করো, আবার বিয়ে করো, অভাব আরো বেড়ে গেছে। নবীর কাছে এসে কমপ্লেন, নবী বললেন আবার বিয়ে করো, আরো অভাব বেড়ে গেছে। আবার এসে কমপ্লেন, আরেকটা বিয়ে করো। চতুর্থ বিয়ে করার পরে ওই ফোর্থ যে স্ত্রীটা হাতে সেলাইয়ের কাজ পারত, এসে একা একা কেন করবে, বাকি যে তিনটা বউ আছে তাদেরকে সহ শিখাই দিল। চারজন মিলে বাড়িতে হাতের কাজ করে সুন্দর সুন্দর তৈরি করে, আর এইগুলো স্বামী গিয়ে বাজারে বিক্রি করে। অল্প দিনের ভিতরে স্বাবলম্বিতা চলে এসেছে। জোরে কন সুবহানাল্লাহ।